অনলাইনে জিনিস কিনতে সাবধান। আসসালামু আলাইকুম। আপনারা তাদের মিষ্টি মিষ্টি কথা শুনে কেউ তাদের জালে ফাঁসবেন না। সবাই ভুল ভিডিও দেখাচ্ছে। কেনার পর ব্যবহার করে দেখার পর মেসেজ দিলে ব্লক মারছে। আমি খুব কষ্ট পেয়েছি। গত পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল অনলাইনে বাচ্চাদের ওয়াশেবল ডায়পার কিনেছিলাম, তাতে জীবনে কঠিন ভুল করেছি। আপনারা যেন এই ধোকায় কেউ পড়বেন না। তাদের ভিডিওর সাথে কোনো জিনিসের মিল নাই। বলেছিল প্রত্যেকটি ডায়াপারে ডাবল সেলাই এবং ডাবল কাপড় থাকবে, সব সিঙ্গেল। ডায়পার পরালে বাচ্চার শরীর এবং বিছানা ভিজে যাচ্ছে। আমি ঠকেছি, আপনারা ঠকবেন না। আমি আবারও বলছি, অনলাইনে জিনিস কিনতে সাবধান, দেখে শুনে ভালোভাবে নেবেন।